সো ফ্রেন্ড, ঝাড়খন্ড ভ্রমণের আজ আমাদের দ্বিতীয় দিন। তো আজ আমরা ঠিক করেছি আমরা টাউনের দিকে এগোবো। তো এদিকে আর সময় নষ্ট না করে আমরা এবারে গাড়িতে উঠলাম। গাড়ি আমাদের চলতে শুরু করলো। গাড়ি থেকেই আমরা চারিদিকের পাহাড় জঙ্গল আমরা দেখতে দেখতে এগিয়ে গেলাম।
পাহাড়ের পর পাহাড় দেখে আমার তো মন প্রাণ সব ভরে গেল একেবারে। মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই। তোমাদের এই পাহাড়টা দেখে কেমন লাগছে জানি না, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে একটা তো লাইক করা যেতেই পারে, তাই না? আর তার সাথে একটা কমেন্ট, তবে তো বুঝবো যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে। এরপর আমরা একটা পাহাড়ের কাছে নামলাম। পাহাড়টা উঠবার ইচ্ছা খুবই ছিল, তাই একটুখানি উঠে দেখলাম যে পাহাড়টায় উঠতে কেমন লাগে বা উঠতে পারবো কি না, এটাই।
যদি এই পাহাড়টা সম্পূর্ণ আমরা উঠতে পারলাম না, এতটাই খাড়াই এবং এতটাই উঁচু।
আমার মেয়ে আর বৌদি তো প্রায় খানিকটা উঠেই পড়েছে। ভোলা তো ওর ওপর উঠে হাঁপিয়েই গেছে, হাঁপিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তারপরে আমি আবার আস্তে আস্তে উঠলাম পাহাড়টার কাছে। বেশ ভালোই ফিল হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন একটা অন্যরকম কিছু মনে হচ্ছিলো যে কত দূর যাবো। তবে বেশি দূর যেতে পারিনি, ওই একটুখানিই যথেষ্ট। যাই হোক, তবে পাহাড়ের ওইখানটা দাঁড়িয়ে যেন মনটা খুব ভালো লাগছিল। আর ওখানে ছোট ছোট সাদা সাদা পাথরের টুকরোও পড়েছিল।
দেখাতে যাবে।
সেই আমি দুটো পাথর বাড়িতেও নিয়ে এসেছি ঝাড়খণ্ডের স্মৃতি হিসাবে। তারপর আমাদের যাবার তাড়া ছিল অন্য জায়গায়, তাই বেশিক্ষণ ওখানে লেট না করে আমরা নেমে গেলাম পাহাড় থেকে।
এবার নেমে যাও, আস্তে আস্তে নামো পাহাড় থেকে। <laughs> টাটা পাহাড়।
যদিও পাহাড়ের মাঝামাঝি থেকেই আমাদের রাস্তাঘাটের গাড়িগুলো এত ছোটো ছোটো মনে হচ্ছিলো, তা ভাবলাম যে যদি উপর থেকে দেখা যেত তাহলে কেমন লাগতো। হ্যাঁ বন্ধু, এরপর আস্তে আস্তে পাহাড় থেকে নেমে আমরা গাড়িতে উঠলাম। এরপর সবাই মিলে গাড়িতে বসলাম। গাড়ি আমাদের চলতে শুরু করলো এবং চোখে পড়ছে চারিদিকে নানান রকমের পাহাড়।
সো ফ্রেন্ড, গতকাল সন্ধেবেলা আমরা একটু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম বাইরে, তো ওখানে আমি দুটো শিয়াল দেখেছি। তো তোমরা গ্রামে গিয়ে কে কে শিয়াল দেখেছো আমাকে একটু কমেন্টে জানিও। আর বৌদির বাড়ির ছাদ থেকে সন্ধেবেলা আমরা শিয়ালের ডাকও শুনেছি। তা তোমরা কে কে শিয়ালের ডাক শুনেছো সেটা আমায় কমেন্ট করে জানিও, আমার খুবই ভালো লাগবে।
লাল পাহাড় দেখ,
তো কিছুটা যেতে যেতে বন্ধু, এখানে যদিও বিখ্যাত মহুয়া ফলের গাছ আছে, তো সেগুলোও চোখে পড়েছে আমাদের, খুব ভালো লেগেছে দেখতে।
দুদিন ধরে একদিন।
হ্যাঁ, না একদিনে আবার ওখানে আবার রিচার্জ করে সেটা আমার বলবো। আচ্ছা, এইসব না। হ্যাঁ, এরপর আমরা চলে এলাম একটি মন্দিরের দিকে, আর যদিও মন্দিরটা ছিল সূর্য মন্দির।
মন্দিরের ভিতরে আছে লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং দুর্গাদেবী, বৈষ্ণোদেবী আর সূর্যদেব তো আছেই।
মন্দিরটার নাম
মন্দিরটা তৈরি হয়েছে একটা ঝিলের উপরে, মানে চারিদিকে ঝিল আর মাঝখানটায় মন্দির। ওখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ কাল সকালেই আবার আমাদের কলকাতায় ফিরতে হবে। ওই পাহাড় ছেড়ে কলকাতায় ফিরতে কিছুতেই মন চাইছিল না। তো যাই হোক, তা এই ঝাড়খণ্ডের ভ্রমণ ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? টাটা।
সো ফ্রেন্ড, আপনাদের এবং পাহাড়কেও জানাই টাটা।
হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ব্লগে।